পরিস্থিতি মানুষকে বাস্তব জীবন, বাস্তব পরিবেশ সম্পর্কে জানতে ও চিনতে শিখায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাফিল সুলতানা আছি আপনাদের সাথে কিশোরগঞ্জ থেকে। Hejol vlogs চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকের এই ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালের নাস্তা করে তারপর আপনাদের সাথে খুবই সুন্দর একটা ডিআইওয়াই শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালোই লাগবে। সকালবেলা উঠেই দেখলাম আজকে ঝলমলে রোদ উঠেছে। তো প্রয়োজনীয় সব কাজ শেষ করে এখন কম্পিউটারে বসেছি একটা ভিডিও আপলোড করার জন্য অন্য আরেকটা চ্যানেলে। তো ভিডিও আপলোড করার পর এখন চলে এসেছি রান্নাঘরে। সকালে নাস্তার জন্য আজকে আর তেমন কিছুই করব না, ভাতই রান্না করব আর সেই সাথে একটু ডিম ভর্তা করে নিব। গত রাত্রে যেহেতু পিঠা খাওয়া হয়েছে, তো আপনাদের ভাইয়া বললো যে সকালে ভাতই রান্না করো আর রুটি খাবো না। আর গত রাত্রে যে পিঠা তৈরি করেছিলাম সে মাংসেরও কিছুটা অংশ রয়েছে, সেটা দিয়েই আজকে আমাদের হয়ে যাবে। তো যাই হোক, রাইস কুকারে ভাতটা বসিয়ে নিয়ে এখানে ডিম ভর্তা তৈরি করার জন্য শুকনা মরিচ এবং কাঁচা মরিচ ভেজে নিয়েছি, আর সেই সাথে পেঁয়াজ এবং রসুনের কোয়াও ভেজে নিয়েছি। এখন আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর যে কথাটা বলছিলাম, পরিস্থিতি মানুষকে বাস্তব জীবন এবং বাস্তব পরিবেশ সম্পর্কে জানতেও চিনতে শিখায়। আপনি ঘরে বসে থাকবেন, আপনার কাছে কাজটা সহজেই মনে হবে বা মনে হবে দুনিয়াটা অনেক সহজ, কিন্তু যখন আপনি পরিস্থিতির শিকার হবেন বা বাহিরে বের হবেন তখন বুঝবেন যে পরিবেশটা কতটা কঠিন এবং কতটা জটিল। দূর থেকে সব কিছুকেই সুন্দর এবং সহজ স্বাভাবিক মনে হয়, কিন্তু কাছে গেলেই বোঝা যায় আসলে কি সব কিছু সহজ। বিশেষ করে যারা পরিস্থিতি সামলানোর পাশাপাশি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করে তাদের জন্য কিন্তু পরিবেশটা আরও অনেক কঠিন হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সকালে নাস্তাটা রেডি করে নিয়েছি। খাওয়া দাওয়াটা শেষ করার পর আজ আমি আপনাদেরকে ক্লে দিয়ে খুবই সুন্দর একটা ওয়াল ডেকোরের আইডিয়া শেয়ার করব। YouTube এ ভাইরাল হওয়া এই সুপার ক্লেগুলো দিয়ে মানুষকে দেখছি অনেক কিছু তৈরি করছে, তো আমিও ভাবলাম এটা দিয়ে কিছু একটা তৈরি করি। তো আমি এটা কিনে এনেছিলাম বেশ কিছুদিন আগে, আপনারা তো দেখেছেন। তো আজকে ভাবলাম এটা দিয়ে কিছু একটা করাই যাক। এটার সাথে আমি এখানে তিনটা টুলসও পেয়েছি। তো আজকের এই ওয়ালমেটটা তৈরি করার জন্য আমি এখানে গোল করে একটা কার্ডবোর্ডকে কেটে নিয়েছি। তারপর এটাকে এই যে হলুদ অ্যাক্রামিন কালারটা আছে এটা দিয়ে সম্পূর্ণ কভার করে দিয়েছি। আজকের এই ওয়াল ডেকোরটা আমি করতে চেয়েছিলাম একরকম, কিন্তু শেষ পর্যন্ত করে ফেলেছি আর একরকম। তো আপনারা শেষ পর্যন্ত থাকেন, থাকলেই বুঝতে পারবেন এটা আমি কি করেছিলাম আর কি হয়ে গেছে। তো এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারের ক্লেটা দিয়ে, এটা কি কালার আমি ঠিক মনে করতে পারছি না, এই কালারের ক্লেটা দিয়ে আমি একটা ডালের মতো তৈরি করব। তো প্রথমে আমি ক্লেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ক্লেটা দিয়ে কাজ করতে গিয়ে আমার এটাই মনে হয়েছে, প্রথমে এই ক্লেটাকে প্রথমে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে ফেটে ফেটে যাবে, কারণ এর মধ্যে একটু পানি পানি থাকে। তো ক্লেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে হাত দিয়ে চেপে চেপে আমি একটা ডালের শেপ করে নিচ্ছি। তারপর একই কালার ক্লে দিয়ে আমি ছোট ছোট করে আরও বেশ কিছু ডাল দিয়ে দিচ্ছি। ডিআইওয়াই কাজগুলো কিন্তু মুখে বলে বুঝিয়ে দেওয়া যায় না, আপনারা দেখেন, দেখিয়ে বুঝতে পারবেন আমি এটা কিভাবে করছি। সম্পূর্ণ ডালটা বসানো হয়ে গেলে এখন একটা কাঠি দিয়ে এভাবে ছোট ছোট করে আমি দাগ কেটে নিচ্ছি, যাতে করে ডালটাও অনেক বেশি রিয়েলিস্টিক মনে হয়। তারপর এখানে আমি গাছটার মধ্যে বসানোর জন্য কিছু ফ্লাওয়ার বানিয়ে নিব। আর এই ফ্লাওয়ারগুলো কিভাবে বানাতে হয় তা কিন্তু আপনারা অলরেডি YouTube এ অনেকবার দেখেছেন, তারপরেও আমি বলে দিচ্ছি। পাঁচটা ছোট ছোট করে বল বানিয়ে নিয়ে একসাথে লাগিয়ে নিয়ে তারপর মাঝখানে অন্য আরেকটা কালার বল দিয়ে বসিয়ে দিচ্ছি। তারপর টুলসগুলো দিয়ে আমি সামান্য একটু ডিজাইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার একটা ফ্লাওয়ার কিন্তু হয়ে গেছে। এইভাবে করে আমি বেশ অনেকগুলো ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। এখন আমি সবুজ কালার ক্লেটা দিয়ে কিছু পাতা তৈরি করে নিচ্ছি। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় অথবা আপনি যদি ফ্যামিলি ব্লগ অথবা ডিআইওয়াই ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অনবরত সাপোর্ট করে আমার সাথেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবে। তো যাই হোক, আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে চাইতে আমি পাতাগুলো বানিয়ে নিয়েছি। আর এখন ডালটার মধ্যে এগুলোকে সেট করে নিচ্ছি। আর এগুলোকে সেট করে নিতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল। তো এখানে আমি একটু আঠাও ব্যবহার করছি। তো প্রথমে যেটা বলছিলাম, এটাকে তৈরি করতে চাচ্ছিলাম এরকমভাবে একটা ডাল। এটাই এতটুকু তৈরি করার পর আমি আমার ছোটো বোনকে ফোন দিয়েছিলাম, ও দেখে বলল যে আপু এটা নিচ দিয়ে কিছু ঘাস দিয়ে দে তাহলে এটা একটা গাছের মতো হয়ে যাবে। তো এখন তো দেখতেই পাচ্ছেন নিচ দিয়ে কিছু ঘাস দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে আমার আজকের এই ওয়ালমেট তৈরি আইডিয়াটি আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদের কাছ থেকে একটা লাইক তো আশাই করতে পারি। আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে পরবর্তীতে নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটা উৎসাহ দেয়। তো প্লিজ সবাই লাইক করে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। তো আজ আর বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগ ভিডিওতে অথবা কোনো ডিআইওয়াই ভিডিওতে অথবা কোনো রেমেডি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।